আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি টিকটক আইডি ডিলিট করবেন। টিকটক আইডি ডিলিট করার জন্য ফার্স্ট অফ অল আপনি টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। টিকটক ওপেন করার পর এখান থেকে আপনি মেন আইকন অথবা মি লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখানে সবার উপরে অ্যাকাউন্টের মধ্যে থেকে ম্যানেজ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এইবার এখান থেকে আপনি সবার নিচে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সবার নিচে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এই লেখাটার উপর ক্লিক করবেন। তারপর ইন্টারফেসটা এরকম শো হবে। এখানে জানতে চাইছে যে আপনি টিকটক থেকে কেন লিভ নিচ্ছেন, সেই কারণটা এখানে জানতে চাইছে। তো আপনি কেন টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি প্রথম কারণটাই সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার কারণটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। এবার এখানে দেখতে পারবেন ডাউনলোড your TikTok data, যার মানে হচ্ছে আপনার টিকটক আইডির ডাটাগুলো আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারবেন। সেজন্য আপনাকে এখান থেকে রিকোয়েস্ট ডাটার উপর ক্লিক করে আপনার টিকটক আইডির ডাটাগুলো ডাউনলোড করে নিতে হবে। এখন যদি আপনার টিকটক আইডির ডাটাগুলো ডাউনলোড করার প্রয়োজন না হয় তাহলে আপনি এখানে সিলেক্ট করে কন্টিনিউর উপর ক্লিক করবেন। তারপর আপনি কিছু লাইন দেখতে পারবেন, এগুলোর মানে হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টটা যদি আপনি ডিলিট করেন তাহলে কতদিনের মধ্যে আপনার টিকটক অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে এই বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে আপনি এগুলো দেখে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি কন্টিনিউর উপর ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনি টিকটক অ্যাকাউন্টটা যে জিমেল আইডি দিয়ে খুলছেন ওই জিমেল আইডির মধ্যে একটা কোড যাবে, ওই কোডটি আপনি এই বক্সের মধ্যে বসিয়ে দিতে হবে। কোডটি আপনার জিমেলে পাঠার জন্য এখান থেকে আপনি সেন্ড কোডের উপর ক্লিক করবেন। সেন্ড কোডের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেল আইডির মধ্যে একটা কোড চলে যাবে, ওই কোডটি আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, রিকোয়েস্ট কোডের উপর ক্লিক করে দেওয়ার পর 1 মিনিটের মধ্যে আপনার জিমেলে পাঠানো কোডটি এখানে বসিয়ে ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ডিলিটের উপর ক্লিক করবেন। ডিলিটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার টিকটক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি টিকটক অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।